গুড মর্নিং বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও হচ্ছে আমি দোকানে যাব, বাপের বাড়ি যাব আর ঝাঁপও দেখতে যাব, বাপের বাড়ি থেকে ঝাঁপ দেখতে যাব, তো তারই ভিডিও। আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, তো ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলো ভিডিওটা আমি শুরু করা যাক। তো দোকানে চলে এসেছি। দোকানে আসার পরই দেখো অয়ন কিন্তু দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। অয়ন ফোন আর হেডফোন নিয়ে ফ্রিজের এদিকটা বসে বসে গান শুনছে আর ফোন নিয়ে খুটখুট করছে। মানে গানটাও যে শুনছে একভাবে শুনছে না, একবার এই গান একবার ওই গান, এরকম দুষ্টুমি করছে। কাঁচি নিয়ে চুল কাটছে, মানে নানান ধরনের দুষ্টুমি চলছিল। তারপর দেখো আমি কিন্তু বাপের বাড়ি চলে এসেছি। দোকানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকার পর তো বলি চল চল যাই, বেলা হচ্ছে বলে চলে এসেছি। আর এই হচ্ছে আমার মায়েদের ঘর, আর এটা হচ্ছে আমার ঠাকুমা দাদুর মন্দির। তো ঘরে ঢোকার আগেই ঠাকুমা দাদুর মন্দির, তো ওনারা তো এখন নেই, এই মন্দিরেই প্রণাম করে ভেতরে যাচ্ছি। আর দেখি না বাপি এদিকে পুজোর সব জোগাড় করছে, তো পুজো আছে সেই জন্য সব পুজো টুজো সব জোগাড় করছে। বন্ধুরা, তো বাপের বাড়িতে আসার পর আর কথা হয়নি, তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম দিয়ে দিলাম একটু। তো ঘুম থেকেই উঠে বসলাম। আর আমি তো দোকান থেকে এসেছি, সেই জন্য আমার ননদারে আসেনি। তো তারা সে আর তার বন্ধু এই বেরিয়ে পড়েছে, তারা বেরিয়ে পড়েছে, একটু পরে চলে আসবে। তো তারা আসুক, আসলে একসাথে আমরা ঝাঁপ দেখতে যাব। আর আমিও এদিকে রেডি হই, আমি তো দোকান থেকে বেলাতেই এসেছি। আর এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, তো এবারে যে বেরিয়ে পড়বো। আর আমার মায়েদের সামনেই ঝাঁপ হয় একটুখানি, তো ঝাঁপ দেখতে যাব। তো চলো আর বক বক করছি না, সেখানে গিয়ে আবার কথা হবে। আমরা বেরিয়ে পড়েছি, এবারে যে ঝাঁপ দেখতে যাচ্ছি। মান্টু
এই মান্টু কি জামাটা ওই ছাওয়াটা হেভি উঠেছে।
ননদ আর ননদের বন্ধু চলে এসেছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি ঝাঁপ দেখতে।
থাক থাক, কেউ কিছু করে না।
তো ঝাঁপ দেখতে চলেও এসেছি, আর মায়েদের একদম একটুখানি সামনেই এক দু তিন মিনিটের রাস্তা আর কি। তো চলে এসেছি ঝাঁপ দেখতে। তো আমরা এসে দেখি না অনেক লোক, আর এখন মানে বেলা পাঁচটা বাজে, তো পাঁচটা থেকেই সব নিয়ম শুরু হয়ে যাবে, মানে মালা বদলারে হবে আর কি। তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর দাদুয়ারে দেখো এদিকে কিন্তু মালা বদল করা শুরু করে দিয়েছে। তো প্রথমে আগে ঝাঁপে ঝাঁপকে মালা পরিয়ে দিয়ে আসে, মানে গাজন যেটাকে বলে, গাজন ঝাঁপ যেখানটা বাঁধা আছে ওখানটা মালা পরিয়ে দেয়, তারপরে সব নিজেরা মালা পরে যারা সন্ন্যাস করেছে। তো ভালো লাগে এরকম দেখতে। আমরা আগের বছর রতনমালায় গিয়েছিলাম, কিন্তু রতনমালা ঠিক কখন হয় আমরা জানি না, তো এইসবগুলো দেখতে পাইনি। আর আমি এইখানেই মানে এটা হচ্ছে ছোয়ানি, তো বাপের বাড়িতেই আমি ছোটো থেকে ঝাঁপ দেখি, তো ভালোই হয়, খারাপ না। আর মানে খুব ছোট যে তাও নয়, বড় অনেকটা উঁচু থেকেই পড়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে অনেকটা উঁচুই করেছে। তো এই যে মালা বদল আর এসব হচ্ছে।
এটা হচ্ছে ছনির আটচালা। তো এখানে হচ্ছে ষষ্ঠী ঠাকুর আছে, ধর্ম ঠাকুর, শিব ঠাকুর, তো শিবেরই ঝাঁপ হয়। আর সামনে স্কুল আছে, প্রাইমারি স্কুল। তো এখানে প্রত্যেক বছরই ঝাঁপ হয়, আর আমরা এখানে ঝাঁপ দেখি, ছোট থেকেই দেখে আসছি। আর এখানে দেখো মালা বদলের পর এবারে কাঁটা সব খুলছে, মানে যারা সন্ন্যাস করে তারাই বাড়ি থেকে সব কাঁটারে নিয়ে এসছে, এবারে কাঁটায় গড়াবে আর কি। তো কাঁটা ফাঁটা সব খুলে ফেলছে, এবারে কাঁটায় গড়াবে। তো সব সন্ন্যাসরা এক সাইডে আসবে, এসে করবে। তো এটাও খুব ভালো লাগে দেখতে। তো আমি ভাবলাম যখন আমি একটু দেখছি, তো আমার সব বন্ধুদেরকে একটু ভিডিওটা শেয়ার করি। তো কাঁটাগুলোকে এভাবে খুলে দিয়েছে, দিয়ে এবারে সবাই কাঁটার মধ্যে এবারে গড়াবে।
এটা খুলেছি, ওই তো দাদারা যেমন দিচ্ছে, পা লাগা নিয়ে নাও।
কাঁটা একটা পেয়েছি, এরা একটা এই কাঁটাটা রেখে দিয়ে আসো, চল যাও ঘরে চল যাও।
রেখে দেবো।
হ্যাঁ।
বাবা।
তো এবারে প্রথম ঝাঁপ পড়বে। তো কাকুটা এই যে বঁটি আর এই হাতে করে নিয়ে যাচ্ছে, তো গাজনের কাছটায় যাচ্ছে। তো ওখানে বস্তা রাখা আছে, বস্তার মধ্যে বঁটিটা রেখে তারপরে ওপরে উঠবে। তো ওপরে উঠে ফল টল ছড়িয়ে যা নিয়মকানুন আছে তারপরে ঝাঁপ পড়বে। তো এটাই প্রথম ঝাঁপ হবে। আর ঝাঁপ দেখতে দেখো ভালোই ভিড় হয়েছে। আর মাঝখান দিয়ে এরকম রাস্তার মতন করেছে, কারণ ঝাঁপ পড়ার পর মানে ওনাকে নিয়ে যাবে আর কি ঠাকুরের কাছে, সেই জন্য এইভাবে এরকম রাস্তা রেখেছে। তো আস্তে আস্তে এরকম ওপরে উঠে পড়ছে মই দিয়ে। ওপরে উঠে এবারে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের নামে ফল ছুঁড়বে।
তো ভালো করে সাইজ করে একটু দাঁড়িয়ে পড়ছে যাতে ঠিকঠাক জায়গায় পড়তে পারে। তো কাকুটা অনেক ফল ছড়িয়েছে, কি অনেকেই ফল গুঁড়িয়েছে, আমাদের পাশে একটা দাদু ফল গুঁড়িয়েছে, কিন্তু আমরা কেউ ফল গুঁড়োতে পারিনি। যাই হোক, আমরা বলি ফল নাই গুঁড়োই, ঝাঁপ দেখতে এসেছি আমরা, ঝাঁপ দেখতে পারলেই হলো। তো খুব সুন্দর ঝাঁপ পড়েছে, প্রথম ঝাঁপ ভালোই পড়েছে। তারপরে বাবার কাছে নিয়ে যাচ্ছে। আর আমরা দেখো এই দিকটায় তিন মূর্তিতে দাঁড়িয়ে আছি, তো তিন মূর্তিতে আমরা এদিকে ঝাঁপ দেখছি, আর আমার মা আর আমার ছেলে আরও সামনে চলে গেছে। আর দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, আর সন্ধেও হয়ে যাবে, কারণ শুনলাম যে সাতটা ঝাঁপ পড়বে। তো তারপর দ্বিতীয় ঝাঁপ এই দাদুটা দেবে, দাদুটার অনেকটাই বয়স হয়ে গেছে, দাদুও ঝাঁপ পড়বে এখনও। তো আমরা এইভাবে ঝাঁপ দেখতে থাকি, আর আমার ভিডিওটা তোমরা দেখো।
এখন ওই বুড়োর বেটা আছে, মেজকা ছোটকা।
তো অনেকগুলোই ঝাঁপ পড়লো, আর এইটা হচ্ছে লাস্ট ঝাঁপ, মানে এটাই সাত নম্বর ঝাঁপ হচ্ছে। তো অনেকটা সন্ধে হয়ে গেছে, আর ঝাঁপ দেখতে কিন্তু ভালোই লাগছে। আর আমার ছেলে আর আমার মা একেবারে সামনে চলে গেছে, আমরা তবু একটু দূরে আছি, বলি বেশি সামনে থাকলে পড়লে একটু কেমন লাগে দেখতে আর কি, তো সেই জন্য আমরা একটু দূরের দিকে আছি। আর এইটাই হচ্ছে লাস্ট ঝাঁপ পড়ছে। আর সত্যি কথা বলতে ভালোই ভিড় হয়েছে, অনেক লোকজন এসেছে ঝাঁপ দেখতে।
আর লাস্ট ঝাঁপটাও খুব সুন্দর পড়েছে। তারপরে দেখো বাবার কাছে নিয়ে যাচ্ছে, বাবার ওই বেলপাতা আরও সব যা দেয়ার দেবে। তো ঝাঁপ দেখার পর দেখো আমরা একটু এই যে সেলফি তুলছি। আর অনেকটাই ভিড় কমে গেছে, কারণ ঝাঁপ দেখার পর সব চলে গেছে। আমরা বলি একটু ফুচকা টুচকা খেয়ে যাব, তো ফুচকার দোকানে এসেও দেখি না প্রচুর ভিড়, মানে লাইন দিয়ে ফুচকা খেতে হবে। আমি বলি ঠিক আছে লাইন দিয়েই ফুচকা খাবো। তো আমার মা ছেলে আমরা সবাই এসেছি, সবাই ফুচকা খাবো। আর আমরা তো তিন মূর্তি আছি। আর লাস্টে আমাদের এবারে পালা এলো ফুচকা খাওয়ার। তো আমরা এভাবে ফুচকা খেতে থাকি। আর আমাদের ভিডিওটা তোমরা দেখো। তো ঝাঁপের ভিডিওটা কীরকম লাগলো আমার সকল বন্ধুরা একটু জানিও। আর আমার চ্যানেল তো একটু ছোটোখাটো, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে আর জানাই গুড নাইট।
এইটাই খুব ঝোঁক ফুচকা খাওয়া।
বাবা ফুচকা খাচ্ছে সেটা তো তুলতে হবে ভিডিও।
ওই যে বলে ফুচকা খাচ্ছে ছিল,
বড় গাল করে ফুচকা
কি করবি? হ্যাঁ, বড় বড় ফুচকা গাল হা করে তুলো।
ফুচকা
হ্যাঁ, এই ফুচকাটা ই বাঁধাটা দিয়ে দাও না, তুলো না, সত্যি কথা তুলো ওইটা।
ঘাড়েতে তিনজনের হয়ে গেলে হয়ে যাবে।
তুমি যা ফুচকা দিয়েছো এত বড় ফুচকা।
তুই চাকা দেখা এদিকে ফুচকা তোল। একটু বড় বড় এগুলো খেয়ে নি, কি করবি?
হ্যাঁ,
আরে সাইকেলটা পড়ে গিয়ে মালটা ভেঙে গেছে পুরো, সেইটা ভেঙে গেছে, ওই জন্য এইটা আবার বাধ্য বার করলাম বড় বড়।
ও ভেঙে গেছে,
তো কত মাল দেখেছো, ভেঙে গেছে, সাইকেল পড়ে যাবো।